ওস্তাদে দিব ল, খুশি মনে একটা হান্ড্রেড দিব ল। ঈদ মোবারক জানাই।
রাস্তা ব্লক করে টাকা উত্তোলন করতেছে, দেখতেছেন। টাকা দিতেই হবে। ঈদ বকশিস, হ্যাঁ ঈদ বকশিস, ঈদ বোনাস নিল।
পাতা নেই খারাপ।
তারা সব ইয়ে যে সাউন্ডটা করে ভয় করে। হ্যাঁ এনে ই আছে মালিকে আপনার টাকা দেওয়া লাগে দিছে, কিন্তু ওরে ওনারে টাকা দিতে হয়, খাওয়া দাওয়া।
ছেড়ে দিয়ে দিছে তো।
এটা কি
ওই ছোট তোর হাতে নিয়ে
এ সুহেল কই? সুহেল সামনে গেছে বেঙ্গুলা। এ সুহেল আনছে, সুহেলের হাতি। দীর্ঘদিন যাবৎ হাতির সাথে কাজ করে আমাদের সুহেল, সুজাত চাচার ছেলে। আজকে হাতি নিয়ে আসছে, হাতি এখন হাগা দিবে।
মোবারক বড় ভাই, লে বকশিস দিয়ে দেন বড় ভাই।
বকশিস দা বকশিস,
বড় ভাইরে ধন্যবাদ দে। বড় ভাই দিব খুশি মনে, খারাপ বড় ভাই দিব খারাপ।
বয়ের কিচ্ছু নাই।
দেন লাভ দিছে লাভ খুশি মনে।
আ দিছে, ঈদ বকশিস দিছে। আয় মাইরো না। ওরে বাবারে, হাতির শব্দ দেখুন। একটা সময় বনের রাজা হাতি হওয়ার কথা ছিল, কিন্তু বনের রাজা বাঘ হইছে। কিন্তু হাতি যদি জানতো তার এত বড় দেহ, তাহলে এই যে দাঁড়াও, ঈদ বকশিস,
দাদু ভাই বকশিস চাই তোমার রে দাদুরে ধন্যবাদ দে।
ঈদ বকশিস। এটা আমাদের পঞ্চাশি এলাকার সোহেল লালন পালন করে থাকে, দিয়ে দেন এলাকার হাতি।
বয়নার বয়নার দেন
এটা সোহেলের বন্ধু, একটু ঘোরাফেরা করতেছে। ভাই সবারই আছে, এটা মালিক আছে, মালিকের টাকা বোঝাই দিতে হয় এবং তারা এখান থেকে রিজিক অর্জন করে।
ধন্যবাদ দে।
এই হাতি পালন করে, তাদেরও বেতন আছে, ঠিক আছে। এই যে দেখেন
দেন পয়সা দিবি নি দেন।
রাস্তা দিয়া যতগুলো মানুষ যাইতেছে দশ পাঁচ টাকা নিতেছে এবং হাতে সুর দিয়েও নিতেছে। দেখেন গ্রামে সুহেলের হাতি।
আল্লাহ রে।
হাতি ভয় পাও, ভালো তো। হাতি এখন পাতা খাবে, পাতা খাচ্ছে হাতি। কাঁঠাল খিলায় না ভাই মালিক, কিন্তু পাতা পুতা খিলাও।
লাভ আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, যে গাছে হাতি মার কাটা কি হাতি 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 হাতি। ভাই একটু দাঁড়াও, এটা তোমার ইন্টারভিউ নেই। সোহেলের, আমরা সোহেলে আমরা একসাথে গেল ইউটিউবে দিব তো।
দাদুর ঈদ মোবারক জানাও।
ঈদ মোবারক জানাও, ঈদ মোবারক। হ্যাঁ দিবে দিবে দিবে। এটা সোহেলের বন্ধু, আমাদের সোহেলের বন্ধু, সে অনেক দূর থেকে আসছে, আমাদের গ্রামে আসছে এবং বকশিস নিতেছে ঈদ উপলক্ষে। আহ ভাই তুমি কই থেকে আইছ?
সিরাজগঞ্জ ভাই।
সিরাজগঞ্জ থেকে আইছ সোহেলের সাথে? আচ্ছা ঠিক আছে, এলাকায় হাতি ঘুরাও, খাওয়া দাওয়া করাও, সমস্যা নাই, কিন্তু ক্ষতি জানি করে না।
না না, ক্ষতি করতো না, ক্ষতি করার জিনিস নেই এখানে,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে?
হ্যাঁ, দেখে পাতা পাতা খাওয়াইতেছে, তাহলে টাকা নিলে হবে, খাওয়াইতে হবে হাতিকে। আহ দেখেন,
এটা কারোর ক্ষতি করতো না ভাই,
হুম, ক্ষতি করবে না।
আমাদের আইসের বাইরে যাইতো না, বুঝলে?
আহ
বুঝলে?
এই যে
এ মেন্ডেল,
আটকে দিয়েছে।
ভয় নাই, ভয় নাই, ভয় নাই, দশ টাকা
বয়ের কিচ্ছু নাই, বয়ের কিচ্ছু নাই, কিচ্ছু করবে না এই হাতি, কিচ্ছু করবে না। এটা পঞ্চাশি হাতি আমাদের এলাকারই। দশ পাঁচ টাকা দেন, বকশিস দেন।
বড় ভাই দিছিল, দশ টাকা দিছিল।
এটা আমাদের সুজাত আছে না ওই পাড়া, ওনার ছেলে এটা লালন পালন করে।
কি এনকারি কি রে?
হ্যাঁ হ্যাঁ, ওই যার বন্ধু সিরাজগঞ্জ থেকে আইছে। বয়ের কিচ্ছু নাই, এ হাতি কিচ্ছু করবে না, খুব ভালো হাতি, ভদ্র হাতি। <laughs> আহ।
ঘুরে না আর ঘুরে না।